নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের recipe নিয়ে এসেছি। শরতে শিউলি পাতার বোড়া recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে শিউলি পাতা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর একটা পাত্রে পরিমাণ মতো বেসন নিয়ে লবণ ও হলুদ দিয়ে ও সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে জল দিয়ে মেখে নেব। বেসনটা একটু টাইম নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছি। এবার আমি একটা করে শিউলি পাতা নিয়ে বেসনের মধ্যে এপিঠ ওপিঠ ডুবিয়ে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। গরম তেলে এক পিস করে দিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পিঠ লাল করে আমি ভেজে নেব। এইভাবে আমি সমস্ত শিউলি পাতার বোড়া ভেজে নেব। আমার শিউলি পাতার বোড়া ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে অবশ্যই শিউলি পাতার বোড়া ভেজে মুড়ি কিংবা ভাত কিংবা মুখরোচক চায়ের সাথে খেতে পারেন। খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই শিউলি পাতাগুলো আপনারা নরম দেখে নেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, খুবই মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন। একেবারে হালকা ফুলকা recipe, আপনাকে বাজারে যাওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন।